গ্রামবাসী আয়োজিত বিজয় মেলার সমাপনী দিনে উপস্থিত মুরব্বিয়ান এবং বিজয়ের আনন্দে উদ্ভাসিত উপস্থিত ভাই ও বোনেরা, আজকে এখানে যারা এই আয়োজনে যারা সংশ্লিষ্ট ছিল সকলকে সহ যারা এখানে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন তাদেরকে সহ সকলকে আন্তরিকভাবে সালাম ও শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা প্রতি বছরের ন্যায় এই বছরও সুন্দরভাবে ডিসিপ্লিন শৃঙ্খলার সাথে এবং কোনো রকম ঝামেলা বিহীন সুন্দর আয়োজনে উপভোগ করছেন। সাথে সাথে বিজয়ের যে আনন্দ, এই আনন্দটা আপনারা উপভোগ করছেন আমি মনে করি। কেননা আজকে এই জায়গাটা একদম পূর্ণ, অর্থাৎ শেষ হওয়ার দিনে আপনারা সকল প্রান্ত থেকে এসেছেন, মহিলা পুরুষ সমন্বয়ে এই বিজয় মেলাটার শেষটাকে ভালোভাবে উপভোগ করার জন্য। এর পিছনে আজকের এই গণতান্ত্রিক পরিবেশ আসার পিছনে সে 1971 সালের যে মুক্তি সংগ্রাম হয়েছিল স্বাধীনতার জন্য তাদের বীর শহীদদের এবং 24-এর আগস্টে পূর্বে যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা এখনো অসুস্থ চিকিৎসাধীন আছে তাদের আরোগ্য কামনা করে আয়োজকদের ধন্যবাদ জানিয়ে এবং এখানে নিয়মের ব্যত্যয় কোনো ঘটে নাই ইনশাআল্লাহ। আমরা কে আপনারা সকলেই জানেন। আমরা আপনাদের কাছে এই সামনের দিনগুলোতে যেন বাংলাদেশ সুন্দর বাংলাদেশ হয়, গণতন্ত্রের চর্চা আমরা করতে পারি, কথা বলতে যে লিখনির মাধ্যমে এবং ভোটাধিকারের মাধ্যমে আর যেন কখনো দানব আমাদের উপরে চাপতে না পারে, জনগণের অধিকার যেন প্রতিষ্ঠা করতে পারি আমরা, সেই আহ্বান রেখে এবং আপনাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করে এবং এই 7 দিন ব্যাপী বিজয় মেলার সমাপনী দিন এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আমাদের মাখন ভাইকে। আপনাদের যথারীতি সাংস্কৃতিক অনুষ্ঠান যথা।